হবে জনগণ যদি পক্ষে সেটা মানতে হবে। যদি অধিকাংশ মানুষ পিয়ার পদ্ধতি না মানে আমরা জমা ইসলামী সে প্রস্তাব মেনে নেব কিন্তু জাতির মতামত না নিয়ে পিয়ার কে উপেক্ষা করা যাবে না আমরা যারা আছেন ইভেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারি উপদেষ্টাদের মধ্য থেকে অনেকের ভূমিকা এখনো জাতিস

কোন ত্যাগ কোন ছাড় এবং কোন বিষয় মাথায় প্রশ্ন আসে তখন দলেরা নিজের স্বার্থকে বড় করে দেখলে বকিলার সাথে নিজের কথার মাঝে

সচিবালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার বাসভবন থেকে শুরু করে পৌর ডাকাকে যদি প্রয়োজন হয় আমাদের নেতা ডাক্তার সফিক সাহেব যদি বলেন তাহলে ডাকা আমরা যদি জনদ্রব্য বেরিয়ে আমরা ডাকায় অবস্থান নিয়ে যদি দাবি আদায় করতে হয় আপনারা কি তৈরি আছেন এখনো পরিস্থিতির জন্য তৈরি থাকার ওদার্থ আহ্বান জানিয়ে এবং আজকের এই গণ সফল করার জন্য গণমিছিলের শুরু আছে শেষ নাই এখন ওই দিকে তাকান মিছিল আর মিছিল আসতেছে এই মিছিল শেষ হবে বাংলাদেশে একটা গণতান্ত্রিক একটা রাজনীতি এবং একটি দায়িত্বশীল দলের হাতে বাংলাদেশের ক্ষমতা জনগণ দেবে সেদিনই বাংলাদেশের মানুষ মুক্ত হবে সেদিনই বাংলাদেশের সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ